তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন চাকরি নিয়ে চলে এসেছি, যেখানে তোমরা একটা শর্ট নোটিফিকেশান দেখতে পাচ্ছ। এটা সরকারি রেলওয়ে গভর্নমেন্ট থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে, জানাবো ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে ভারতীয় রেলে একটি সুরক্ষিত চাকরির স্বপ্ন দেখছেন তাদের জন্য আজকের এই মুহূর্তটা ঐতিহাসিক হতে চলেছে। অবশেষে সেট পরীক্ষা সেই প্রতীক্ষার অবসান ঘটল। ভারত সরকার রেলওয়ে মন্ত্রক রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে নিয়ে এসেছে এই দশকের অন্যতম সেরা এবং বৃহত্তম নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ, আমি R R B N T P C non technical popular category দু হাজার পঁচিশের কথা বলছি। আর শূন্য পদের সংখ্যা শুনলে আপনি চমকে উঠবেন। সব মিলিয়ে তিরিশ হাজার তিনশো ষাটটি পদ গ্র্যাজুয়েটের জন্য নিয়োগ করা হবে। Station master, goods manage manager, ticket supervisor, ক্লার্কের মতো অত্যন্ত আকর্ষণীয় পদে চাকরির সুযোগ এখন আপনার দরজায়। আজকের এই ভিডিওতে আমরা এই সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিটি শর্ট নোটিফিকেশন প্রতিটি অংশ খুঁটিয়ে বিশ্লেষণ করব। আমরা জানব কোন কোন পদে নিয়োগ হচ্ছে, প্রতিটি পদে শূন্য পদের সংখ্যা কত, বেতন কাঠামো বা স্যালারি কেমন, বয়সসীমা কী রাখা হয়েছে এবং কোভিড নাইন্টিন মহামারীর জন্য বয়সের কী বিশাল ছাড় দেওয়া হয়েছে, আবেদন করে কবে থেকে শুরু এবং শেষ তারিখ কবে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন আপনার কী করণীয়। ভিডিওটি আপনার কেরিয়ারের জন্য একটি টার্নিং পয়েন্ট হতে পারে, তাই এই এক মুহূর্তেও না কাটিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে রেলের এই নিয়োগ সংক্রান্ত সমস্ত পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। বিজ্ঞপ্তি সংক্ষিপ্ত বিবরণ প্রথমে বলে রাখি, এটি একটি সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি যা শর্ট নোটিফিকেশন। এর অর্থ হলো রেলওয়ে রিক্রুটমেন্টের বোর্ড আপাতত নিয়োগের একটি সামগ্রিক চিত্র তুলে ধরেছে। বিস্তারিত বিজ্ঞপ্তি যেখানে পরীক্ষার সিলেবাস, পরীক্ষার পদ্ধতি, সিবিটি ওয়ান, সিবিটি টু, আবেদন ফি এবং কোনো আরবির আরআরবি থেকে যেমন কলকাতা, মালদা, শিলিগুড়ি কতগুলি শূন্য পদে সেই সমস্ত তথ্য খুব শীঘ্রই প্রকাশ করা হবে। নিয়োগকারী সংস্থা ভারত সরকার রেল মন্ত্রকের অধীনস্থ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস। বিজ্ঞপ্তি নম্বর এখানে দেখতে পাচ্ছ। আজকের আলোচনা মূলত গ্র্যাজুয়েট পোস্ট পোস্টগুলো নিয়ে, যা ফোর দু হাজার পঁচিশের অন্তর্গত। পদের নাম non technical popular category N T P C. আবেদন প্রক্রিয়া সম্পূর্ণভাবে অনলাইন হবে, কোনো অফলাইন আবেদন গ্রাহ্য হবে না। পদ অনুযায়ী বিস্তারিত বিবরণ। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আসুন দেখে নিই কোন পদে কতজন নিয়োগ করা হচ্ছে এবং তার জন্য প্রয়োজনীয় যোগ্যতা ও বেতন কী। Chief commercial cum ticket supervisor, মোট শূন্যপদ ছ হাজার তিনশো পঁয়ত্রিশটি। এটি একটি বিশাল সংখ্যক শূন্যপদ। পে লেভেল সপ্তম সিপিসি অনুযায়ী প্রাথমিক বেতন পঁয়ত্রিশ হাজার চারশো টাকায়। এটি আপনার বেসিক পের সাথে মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা যোগ হয়ে আপনার মোট বেতন গ্রোস স্যালারি প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু হতে পারে।
আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। মেডিকেল স্ট্যান্ডার্ড, এর মানে হলো শারীরিক সুস্বাস্থ্যর পাশাপাশি দৃষ্টিশক্তি একটি নির্দিষ্ট মানের হতে হবে, তবে স্টেশন মাস্টারের মতো করা নয়। চশমা ব্যবহারকারীকে এই পদের জন্য আবেদন করতে পারবেন। স্টেশন মাস্টার পাঁচ হাজার ছশো তেইশটি, ভারতীয় রেলের অন্যতম সম্মানীয় এবং দায়িত্বপূর্ণ একটি পদ। পে লেভেল সিক্স, পঁয়ত্রিশ হাজার চারশো টাকা বেতন, আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে হতে হবে। মেডিকেল স্ট্যান্ডার্ড, এটি রেলওয়ের সর্বোচ্চ মেডিকেল স্ট্যান্ডার্ডগুলির মধ্যে একটি। বিশেষ করে দৃষ্টিশক্তি অত্যন্ত তীক্ষ্ণ হতে হবে হয় এবং চশমা ছাড়া নির্ধারিত মানের দৃষ্টিশক্তি থাকা বাধ্যতামূলক। কালার ব্লাইন্ডনেস এবং বর্ণান্ধতা থাকলে এই পদের জন্য আবেদন করা যায় না। গুডস ট্রেন ম্যানেজার তিন হাজার পাঁচশো বাষট্টি পোস্ট, আগে এই পদগুলো গুডস গার্ড নামে পরিচিত ছিল। পে লেভেল ফাইভ, উনত্রিশ হাজার দুশো টাকা বেতন, এর সাথে অন্যান্য ভাতা যোগ হয়ে প্রাথমিক বেতন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা হতে পারে। বয়সসীমা আঠারো থেকে ছত্রিশ বছর। মেডিকেল স্ট্যান্ডার্ড স্টেশন মাস্টারের মতো এই পদের জন্য উচ্চমানের শারীরিক যোগ্যতা এবং তীক্ষ্ণ দৃষ্টিশক্তির প্রয়োজন। Junior accountant assistant cum typist সাত হাজার পাঁচশো কুড়িটি বিজ্ঞপ্তি উল্লিখিত পদগুলির মধ্যে এটিতে সর্বাধিক শূন্যপদ রয়েছে। পে লেভেল ফাইভ, উনত্রিশ হাজার দুশো টাকা বেতন, আঠারো থেকে ছত্রিশ বছর। এটি মূলত ডেস্ক জবের জন্য প্রযোজ্য, তাই এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড অনেক শিথিল। দৃষ্টিশক্তি কম থাকলেও বা চশমা ব্যবহার করলেও কোনো সমস্যা নেই, তবে এই পদের জন্য টাইপিং টেস্টে পাশ করা বাধ্যতামূলক। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট সাত হাজার তিনশো সাতষট্টিটি পোস্ট, এটিও একটি বিশাল সংযোগ সংখ্যক শূন্যপদ। লেভেল ফাইভ, উনত্রিশ হাজার দুশো টাকা বেতন, আঠারো থেকে পঁয়ষট্টি বছর হতে হবে। জুনিয়র অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট মতো এটিও একটি ক্লারিক্যাল পদ এবং এর জন্য টাইপিং জানা আবশ্যক। বয়সীমা নিয়ে সবচেয়ে বড় খবর, এবার সেই বিষয়টা আসি যা লক্ষ লক্ষ চাকরি প্রার্থীদের মুখে হাসি ফোটাতে চলেছে। বিজ্ঞপ্তির নিচে পরিষ্কারভাবে লেখা আছে upper age limit including relaxation three years, এবং এখানে আরও দেখতে পাচ্ছেন কোভিড নাইন্টিন। এর সহজ অর্থ হলো কোভিড উনিশ কোভিড নাইন্টিন মহামারীর কারণে যে দীর্ঘ সময় নিয়োগ প্রক্রিয়া বন্ধ ছিল তার ক্ষতিপূরণ হিসাবে রেলওয়ে বোর্ড সমস্ত পদের জন্য নির্ধারিত বয়সের ঊর্ধ্বসীমাতে এককালীন তিন বছরের ছাড় দিচ্ছে। সাধারণত এই পদগুলোর জন্য বয়সের ঊর্ধ্বসীমা তেত্রিশ বছর থাকে, কিন্তু এই বিশেষ ছাড়ের ফলে এবছর সাধারণ শ্রেণীর প্রার্থীরা ছত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এসসি এসটি ওবিসি প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী এর উপর অতিরিক্ত ছাড় পাবেন। এটি নিঃসন্দেহে ঐতিহাসিক সিদ্ধান্ত এবং বহু প্রার্থীর জন্য এটি শেষ সুযোগ হতে পারে। গুরুত্বপূর্ণ তারিখ এবং আবেদন প্রক্রিয়া তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ অনলাইন আবেদন শুরু হচ্ছে এবং উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত হবে। আবেদন করার জন্য প্রায় এক মাস সময় দেওয়া হয়েছে, তবে শেষ দিনের জন্য অপেক্ষা না করে যত তাড়াতাড়ি সম্ভব আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার চেষ্টা করবেন। আবেদন করার জন্য আপনাকে আপনার নির্বাচিত রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যেমন এই ওয়েবসাইটে যেতে হবে, আমি দেখাচ্ছি, এই ওয়েবসাইটে যেতে হবে।
তো এখানে এখন আপনার কি কি করণীয়, এই সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশের জন্য পর আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে এখন কি করবেন। প্রস্তুত শুরু করুন, এক এক মুহূর্তে সময় নষ্ট না করে আজই থেকে পড়াশোনা শুরু করে দিন। এনটিপিসির পরীক্ষার সিলেবাস বিশাল, গণিত, রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল সায়েন্সের ওপর আপনাকে গভীর জ্ঞান অর্জন করতে হবে। নথি প্রস্তুত রাখুন। আবেদন করার জন্য আপনার কিছু ডকুমেন্ট স্ক্যান করা কপির প্রয়োজন হবে, যেমন পাসপোর্ট সাইজের ছবি, আপনার স্বাক্ষর, যোগ্যতা certificate, caste certificate, Aadhaar card, অন্য পরিচয়পত্র। এই নথিগুলো আগে থেকেই প্রস্তুত করে রাখুন। বিস্তারিত বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করুন। খুব শীঘ্রই আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সেখানে পরীক্ষার সম্পূর্ণ পদ্ধতি, প্রতিটি ধাপের সিলেবাস, নেগেটিভ মার্কিং এবং আবেদন ফি সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া থাকবে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে আমরা সেই বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথেই আপনাদের জানিয়ে দেবো। শারীরিক যোগ্যতার দিকে নজর দিন। আপনি যদি স্টেশন মাস্টার বা গুডস ম্যানেজারের মতো পদের জন্য আবেদন করতে চান, তাহলে আপনার মেডিকেল স্ট্যান্ডার্ড, বিশেষ করে দৃষ্টিশক্তি আগে থেকেই কোনো ডাক্তারকে দিয়ে পরীক্ষা করিয়ে নিতে পারেন। উপসংহার বন্ধুরা, তিরিশ হাজার বেশি শূন্যপদ নিয়েছে নিয়ে আরআরবি আর আরআরবি এনটিপিসির এই নিয়োগ বিজ্ঞপ্তি নিঃসন্দেহে একটি মেগা রিক্রুটমেন্ট এবং লক্ষ লক্ষ বেকারের জন্য এক নতুন আশার আলো। বিশেষ করে বয়স তিন বছর ছাড় এটি একটি গোল্ডেন অপরচুনিটি তা পরিণত হয়েছে। সঠিক পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনিও ভারতীয় রেলের একজন গর্বিত কর্মচারী হতে পারেন। এই সুযোগটি হাতছাড়া করবেন না, প্রস্তুতি কোনো খামতি রাখবেন না। আপনার স্বপ্ন পূরণের এই যাত্রায় আপনার সবসময় আপনার পাশে আছি। যদি এই বিজ্ঞপ্তি নিয়ে আমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিও ভালো লাগলে এবং তথ্যপূর্ণ মনে হলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করুন যারা চাকরির খোঁজ করেন। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।